হ্যালো এভরিওয়ান, সবাইকে গুড মর্নিং। কেমন আছো সবাই জানিয়ে দিও। এখন সকালে ঘুম থেকে ব্লগটা স্টার্ট করে দিলাম। ব্রাশ টাশ করে এখন গরম জল তার আগেই খেয়ে নিয়েছি। আজকে মানে গরম জল কি হয় পেটের মানে জন্য খুবই ভালো, সকাল সকাল বাসি মুখে গরম জল খেলে আরোই ভালো। তো পুরো ব্লগটা দেখবে, আজকে ব্লগটা খুবই মজাদার হবে। বাজার টাজার করলাম, রান্না টান্না করলাম, সবটা নিয়ে একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলে আসলাম বাজারের সঙ্গে চাঙ্গু নিয়ে নিয়েছি। চাঙ্গু আমার মানে পাশের ঘরের একটা ফ্রেন্ড, ওর ছেলে আর আমার মেয়ে দুটা এক স্কুলেই পড়াশোনা করে। তো চলো এবার বাজারের সবজি বাজার দেখে নিই প্রথমে।
এখানের বাজারটা সপ্তাহে 2-3 দিন বসে, খুব দারুণ বাজার আর সবজিগুলো তাজা তাজা পাওয়া যায়, তার জন্য বেরিয়ে গেলাম আমরা। আর এদিকে মাছও দেখলাম, অনেক ধরনের মাছ নিয়ে এসেছে। তো মাছ কেনাকাটার জন্য আমরা দেখি মাছের দামও এত চূড়ান্ত। তারপরে মাছটাও কিনে নিলাম। তারপরে এদিকে দেখো কাঁচা লঙ্কা এত সুন্দর সুন্দর, ঘি মরিচও আছে। আর এদিকে দেখো ঢোলা পাতা নিয়ে নিয়েছি দুটো মুঠো 20 টাকা। আর চলে আসলাম ঘরে। আর দেখো কাতলা মাছ নিয়েছি, কাংলা মাছ, সরি কাংলা মাছ নিয়েছি। আর কাংলা মাছটা খুব তাজা তাজা দেখে খুবই ভালো লাগলো। তো আমি মানে ধুয়ে ধুয়ে রেডি করে নিলাম। আর মশলা মানে দু চারটা ছিল খুব সুন্দর তাজা, আমি ভাবলাম আস্তেও বাজার নিয়ে নিই। আর কয়েকটা বড় আছে পিস করে নিয়েছি। আর আশা করে আর কাপড় টাপড় চেঞ্জ করে নাই, পা হাত ধুয়ে লেগে গেলাম, কারণ সোনা বলছে অনেক খিদে পেয়ে গিয়েছে। সকালে কি হয়েছে আজকে কাজ টাজ অনেক ছিল আর রান্না টান্না করিনি। আর এদিকে সোনার অবস্থা দেখো,
করিস না, আমি দিয়ে কাজ শেষ করতে পারছি না, তুমি আজ সকালে এই যে দুষ্টুমি করা।
মশলা টশলা সব একসঙ্গে মিক্স করে দিয়েছে আমার সোনা। মানে রান্না গেলেই যন্ত্রণা করে, যা কাজে যাও যন্ত্রণাই করতে থাকে। আর যাই হোক, আমি রান্না টান্না কমপ্লিট করে নিলাম। এদিকে আলু দিয়ে টমেটো দিয়ে বসিয়ে দিলাম। আর টমেটো আর সব কিছু শেষ হয়ে যাচ্ছে, একটুখানি জাল দেবে তারপর নামিয়ে দেবো। তো তাড়াতাড়ি হয়ে গেল আমার রান্না। খুব খিদে পেয়েছে, তাড়াতাড়ি খাওয়াতে বসবো। সকাল থেকে অনেক কাজ টাজ করে আর যেমন ভালো লাগছে না। আর সোনাও বলছে। আর দেখো আমার পুরোপুরি হয়েও যাচ্ছে, আমি এখন স্টিম কমিয়ে দেবো। আর এদিকে দেখো গোলা পাতা এনেছি যে এইটা, ওইটা দেবো, মানে লাস্ট টাইমে কি হয় একটু সেন্ট আসবে বলে। তো এটা কেটে কেটে ছোটো ছোটো করে কাটবো আর এটা মানে কড়াইতে দেবো, খুব সুন্দর সেন্ট আসে তার জন্য। তো ঝোলা পাতা চিনতে পারছো হয়তো তোমরা, দেখি খুব সুন্দর সেন্ট এসেছে, বাও। তো আমার রান্না টান্না শেষ, স্টিম কমিয়ে দিলাম, এখন অফ করে দেবো। আর চলো এবার স্নান টান করে আসি, তারপরে আবার আসছি, বসে যাবো খাওয়াতে। তো খাওয়াতে বসে গেলাম বন্ধুরা, তোমরাও চলে আসো। কী কী বানিয়েছি, মাছ বানিয়েছি, ডাল বানিয়েছি, ভাজা বানিয়েছি, অতটুকু বানিয়েছি, সিম্পল, আর বেশি কিছু বানাইনি। তো তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আমার পাশে থাকো। আর ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো টাটা, বাই বাই।